আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সবাইকে জানাই আসসালাম, শুভেচ্ছা। সংগ্রামী জনতা, আপনারা জানেন এই আওয়ামী দুঃশাসনের পতন হয়েছে। দীর্ঘ পনেরোটি বছর যাবৎ এই আওয়ামী ফ্যাসিবাদী সরকার সারা দেশে দুঃশাসন চালিয়েছে। তারা আমাদের রাজনৈতিক অধিকার হরণ করেছে, পনেরো বছর যাবৎ ভোটাধিকার হরণ করেছে। তারা শত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, হাজার হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে, শত শত মানুষকে তারা গুম করেছে। প্রতিটি খুনের, প্রতিটি গুমের ন্যায্য বিচার এই বাংলার মাটিতে করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা জানেন এই জালিম সরকার এই বিগত পনেরো বছরে যে দুঃশাসন চালিয়েছে, এর অবসান করে এই বাংলার মাটিতে একটা সুশাসন, সুব্যবস্থা আমাদের কায়েম করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই বার্তা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাটোর জেলার সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক সাদেকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন যে জামাতে ইসলামীকে কয়েকদিন আগে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। সেই জামাতে ইসলামী যারা নিষিদ্ধ করেছিল, এখন বাংলাদেশ সহ পৃথিবীতে নিষিদ্ধ হতে চলেছে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তথাকথিত রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় সমাজ ও রাষ্ট্র করতে চায়। এখানে কোনো জঙ্গিবাদের স্থান নেই, এখানে কোনো উগ্রবাদের স্থান নেই, এখানে কোনো এক্সট্রিমিস্টের স্থান নেই। কিন্তু আমরা কি লক্ষ্য করছি, দীর্ঘদিন যাবৎ আমাদের এই সংগঠনের বিরুদ্ধে নানা অপবাদ, নানা প্রোপাগান্ডার মাধ্যমে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। প্রিয় ভাইরা, কিন্তু ভালো করে জানেন, সত্য সূর্যের আলোর মতোই প্রস্ফুটিত হয়। মেঘের আলোয় ঢেকতে চাইলে কোনোদিন সত্যকে ঢেকে রাখা যায় না। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দেশে আসে, এই দেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি মুসলিম সকলের সমান অধিকার, এই অধিকারকে কেউ কেড়ে নিতে পারে না। প্রিয় ভাইরা, তাই বাংলাদেশ জামাত ইসলামীকে আমি অন্যান্য ভাইদেরকে, বিশেষ করে যাদের কাছে এই ভুল ইনফরমেশনে বাংলাদেশ পর্যবেক্ষণ করুন, বাংলাদেশের যে কোনো দুর্যোগ, বিশ্ব মহামারী এবং দেশের ক্রান্তিকালে বাংলাদেশ বলিষ্ঠ ভূমিকা রেখেছে ইনশাল্লাহ। ও আরো আগামী দিনেও।